আচ্ছা, এখানে কারো গলায় তাবিজ আছে? মাশাআল্লাহ, তাবিজ আছে তো নাকি? তাবিজ আছে। এখন গলায় তাবিজ দেখলে কি বলে? আরে আমাদের অন ক্যামেরা বলছি, ফুরফুরা সিলসিলার কোন জিনিস লুকিয়ে রাগ ঢাক করে চাপা দিয়ে নেই গো। হ্যাঁ, আমরা তাবিজ দিই, আমরা নয়, উলামারা দিয়েছে, ইমামরা দিয়েছে, তবে তাবিরা দিয়েছে, তাবেঈনরা দিয়েছে, সাহাবারা দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। দলিল দিচ্ছি। এখন হুট করে গলায় তাবিজ দেখলে নতুন ওই সব ইসলাম শিখতে বসেছে, দেখে কি বলে? হ্যাঁ, শিরক, গরুর ঘন্টা দিয়েছে, শিরক বলে কি বলে না? বলে কি বলে না? হ্যাঁ, টাওয়ার লাগিয়েছে। তাবিজ নয়, কথাটা হচ্ছে তাবিজ। কথা বুঝতে পারছেন? তো বলে শিরক, বুঝতে পারছেন তো নাকি? যারা শিরক বলছে তারা কোন জায়গায় ঢুকে গেছে? তারা কিন্তু পরেরটা মানলো না, এখনই বুঝতে পারবেন। আপনাদের প্রশ্ন করি, আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে যারা বায়াত হয়েছিলেন, যারা সাহাবা একরাম, যাদের দুনিয়ায় থাকতে জান্নাতের সুসংবাদ ছিল, সাহাবারা কোনোদিন শিরক করতে পারে? হুম? তিরমিজি শরীফ খুলুন, ইসলামের নবম মুসলমান যিনি হয়েছিলেন ন নম্বরে হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, উনি নিজে তাবিজ লিখেছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা, বাচ্চাদের গলায়, প্রতিবেশীর গলায় ঝুলিয়ে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। কোট ফর্ম তিরমিজি, সৈয়দ তিরমিজি। হারকিউলিস বডি আগে বলা হতো না, বাপরে তোকে ঠান্ডা লাগছে না, বাপরে তোর কি হারকিউলিস বডি নাকি বলতো না? হারকিউলিস কি? সাইকেল। হ্যাঁ, কি চাচা? শক্তিশালী সাইকেল। সাইকেলের জগতের লোড গাড়ি যেটা হয় ওটা হারকিউলিস সাইকেল হয়। মোটা স্পক, মোটা রিং, টায়ার আলাদা লাগে, তিন বস্তা চার বস্তা ধান লোড করে জঙ্গল পাড়া। তো হারকিউলিস কোম্পানির সাইকেল হচ্ছে বিখ্যাত। তো ওই কোম্পানির নাম হারকিউলিস রাখলো কেন? কারণ পৃথিবীর বুকে একটা শক্তিশালী রাজা ছিল, বাদশাহ সম্রাট ছিল, যার নাম হচ্ছে হারকিউলিস। ইনি কোথাকার রাজা ছিলেন? আরব থেকে উত্তরে চলে যান, আরব থেকে উত্তরে চলে যান সিরিয়া, যেটা ইসলামিক নাম হলো শাম। শাম থেকে উত্তরে চলে যান তুরস্ক, যেটাকে টার্কি বলা হয়। এই তুরস্কের উত্তরে চলে যান ওয়াকশাস নদী, তারপর বাসফোরাস প্রণালী, তারপরে পাবেন বাইজেন্টাইন রোম, রোমের দক্ষিণ আপনার পূর্ব প্রান্ত, যেটাকে আরবি ভাষায় কুস্তুনতুনিয়া বলা হয়। কুস্তুনতুনিয়ার যুদ্ধ পড়েছেন নিশ্চয়ই, শুনেছেন, যাকে আরবি ভাষায় কুস্তুনতুনিয়া বলা হয়, ইংরেজিতে বলা হয় কনস্ট্যান্টিনোপল। এই বাইজেন্টাইন রোম, রোমের যে সম্রাট, ওর নাম ছিল, আরবিতে বলা হতো হারকুল।
ইংরেজিতে বলা হতো হারকিউলিস, শক্তিশালী বাদশা, রোম সম্রাট গো। রোম রোম সম্রাটের বালাখানা একটা শোনেন নি, কাইসারে রোম বলা হতো, রোম সম্রাটের বালাখানা। আর একে বাংলায় বলা হয় হেরাক্লিয়াস, হেরাক্লিয়াস রোম। এই রোমের বাদশা হেরাক্লিয়াস বা হারকুল বা হারকিউলিসের মাথার যন্ত্রণা কিছুতেই কমতো না। মাথার যন্ত্রণা হতেই চলতো, হতেই চলতো, মাথার যন্ত্রণা কিছুতেই বন্ধ হতো না, মাথার যন্ত্রণা চলেই যেত, মাথার যন্ত্রণায় ছটফট করতো। অত শক্তিশালী মানুষ মাথার যন্ত্রণায় কাবু হয়ে যেত। জামানাটা ছিল ওমর ইবনুল খাত্তাবের জামানা। হযরত ওমর ফারুকের কাছে এসে খবর, হুজুর আপনার হারকিউলিস রোম মানে হারকুল রোম, হেরাক্লিয়াস রোম, রোমের বাদশার মাথার যন্ত্রণা হয় কিছুতেই ভালো হয় না, হুজুর আপনি একটু দোয়া করে দিন। হযরত ওমর ফারুক একটা টুপিকে নিয়ে সেই টুপিটা একদিন পরে তার কাছে দিলেন। দেওয়ার পরে বলল, এই টুপিটা ওর মাথায় দিতে বলবে, ওর মাথার যন্ত্রণা ভালো হয়ে যাবে আল্লাহর রহমতে। টুপিটা যে দেওয়া হলো, টুপি নিয়ে যে মাথায় দেয়, মাথার যন্ত্রণা সঙ্গে সঙ্গে গায়েব। বলেন না সুবহানাল্লাহ। আবার খুলে মাথার যন্ত্রণা এসে যায়, আবার টুপি মাথায় দেয়, মাথার যন্ত্রণা গায়েব, আবার টুপি মাথায় দেয়, মাথার যন্ত্রণা এসে যায়। রাজা বাদশা মানুষ, ধুত্তরি, এর মধ্যে কি আছে আমায় দেখতে হবে। একদিন টুপিটা খুলে দেখে ভেতরে সেলাই করা আছে, সেলাইটাকে কেটেছে, কাটার পরে তার মধ্যে দেখে আল্লাহর কালাম বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওমর ফারুক তাবিজ লিখে সেলাই করে মাথায় পরিয়ে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। বলো বেটা এবারে শিরক। তাহলে ওমর ফারুক কি করেছিলেন? শতাধিক সাহাবা আল্লাহর কালাম লিখে, আল্লাহর কোরআন লিখে বাচ্চাদের গলায়, প্রতিবেশীর গলায় নিজে দিতেন, নিজে হাত গায়ে ফুঁক দিতেন, হাতে ফুঁক দিতেন। নবীজি শেষ পর্যন্ত ডান হাত বাঁ হাতে ফুঁক দিতেন। কি সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক পড়ে করে ফুঁক দিয়ে গোটা গায়ে মালিশ করতেন আমার নবী, তারপর শুতেন। এমনকি ইন্তেকালের পূর্বে অসুস্থ হয়ে পড়েছিলেন যখন, তখন আম্মা আয়েশা ফালাক, নাস, ইখলাস পড়ে নবীজির হাতে ফুঁক দিতেন, নবীজির হাতটা নিজের হাতের সঙ্গে বুলাতেন, এক হাত এক হাত নবীর, এক হাত আম্মা আয়েশার। তারপর আম্মা আয়েশা নিজের হাতটা নিয়ে আবার নবীর হাতটা নিয়ে নবীর শরীরে বুলিয়ে দিতেন। বলেন না সুবহানাল্লাহ। ভাইজান আমার ওয়াজ কিছু বুঝতে পারছেন? সাহাবাদের একটা দল গেছে ইয়ামান পার হয়ে বহুদূর চলে গেছে। যাওয়ার পরে একটা প্রত্যন্ত গ্রামের মধ্যে তিরিশ জন বা একুশ জনের দল সাহাবা যেয়ে পৌঁছেছেন। পৌঁছানোর পরে একটি গ্রামের মধ্যে যে বলছে আমাদেরকে, হাদিস পাক, সহিহ হাদিস, ছেলে খেলা কথা নয়। যাওয়ার পরে বলছে তোমাদের মধ্যে কেউ কি আমাদের রাত্রে একটু থাকার জায়গা দেবে? বলছে দূর বাবা, আনজান অচেনা মানুষকে আমরা জায়গা দিতে পারবো না। কিছুতেই জায়গা দিল না, ফিরে চলে আসছে। ফিরে চলে আসার সময় ওদের যে পাড়ার মোড়ল ছিল, মোড়লকে সাপে কামড়ে দিয়েছে। এরা তখন গ্রাম থেকে বেরোবো বেরোবো হয়েছে, দৌড়ে দৌড়ে এসেছে। এসে বলছে তোমাদের মধ্যে কেউ এমন একজন আছো, সহি ওয়াকিয়া শোনাচ্ছি, তোমাদের মধ্যে কেউ এমন একজন আছো যে সাপের বিষ ঝাড়তে পারবে? সবাই এরে সাপের বিষ কি করে ঝাড়বি রে, সাপের বিষ কি করে ঝাড়বি? একজন হাত তুলে দিয়ে বলছে হ্যাঁ আমি পারি। ওই কি করতে হবে? বলছে রাতে আমাদের থাকতে দিতে হবে। ব্যাস আর কিছু না। বলছে যখন আর কিছু বললে এক কাজ কর, তিরিশটা বকরি দিতে হবে, তিরিশটা ছাগল দিতে হবে। চলো। যে বলছে সূরা ফাতিহা পড়ে ফুঁক দিয়ে দিয়েছে, সাপের বিষ গায়েব হয়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ। দিয়ে তিরিশ খানা ছাগল দিয়েছে, ছ হাজার করে হলে তিন ছয় আঠারো, এক লক্ষ আশি হাজার। এক ফুঁকে কত টাকা বলো? এবার ফতোয়া দাও আমাকে। ভাইজান আমার বক্তব্য বুঝতে পারছেন? ফের রাত্রে থেকেছে, পরের দিন এসেছে। হাওয়ায় উড়ানো কথা বলতে যাবেন না, সাধারণ মানুষকে ফতোয়া দেওয়া খুব সহজ জিনিস। এখন আপনি যদি বলেন, কেউ যদি আপনার গলায় তাবিজ দেখে বলে শিরক, তাহলে আপনি বলেন আমার নবী বলছে তোমরা সাহাবাদের সুন্নত আদায় করবে, সুন্নতে খোলাফায়ে রাশেদিন ওয়াল মাহদিন। তো মাহদিন ছেড়ে দিন, শুধু খোলাফায়ে রাশেদিনদের সুন্নতকে যদি কেউ আদায় না করে সে কি আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে? একদম পরীক্ষা করে দেখে নেবেন। আল্লাহ রসুল তারপরে যেগুলো নবীজি সাহাবারা মাহদিনরা করে গেছে সেগুলোকে অস্বীকার করে এক চান্সে ধরে নেবেন এরা আহলে সুন্নাত ওয়াল জামাত নয়। এটা একটা পরিচিতি তাদের। আপনি বলবেন আমার নবীজি একটা খটকা লেগে।